ড্রোন একবারে স্টেবল থাকবে, 2 এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে ড্রোনে, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ। আজকে ড্রোনের ভিতরে পাবেন ডিসপ্লে, ফুটেজটা দেখেন ভাইয়া, ঠিক আছে, এটা জাস্ট ফুটেজটা দেখেন ভাই, কোনো ল্যাগ করবে না।
একেবারে দেখেন স্বচ্ছ।
বাংলাদেশে এই প্রথম ডিসপ্লে সহ রিমোট নিয়ে আসছে মাত্র 13,500 টাকা ভাই। এটা ডিসপ্লে, ঠিক আছে, মেমোরি কার্ডের স্লট আছে, ব্যাটারি পাবেন রিচার্জেবল, 4 সাইজ সেন্সর, 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আচ্ছা,
দাম শুনলে মাথা নষ্ট ভাই, 7,500।
ওরে বিমান,
ঠিক আছে, বিমান ভাই, একবার এয়ারপোর্ট নিয়ে আসি ভাই, পুরো এয়ারপোর্ট।
ওরে
চার্জিং ব্যাকআপটা এখানে কিন্তু উঠে আসতেছে, ঠিক আছে, মানে ড্রোনের বডি থেকে এখন চার্জিং ব্যাকআপ দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখা যাবে।
এই ড্রোনটা যদি আপনি নিয়ে সামনে না, এই যে সামনে স্টেবল করে দিবেন আবার, ঠিক আছে, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় ড্রোনের ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে, একটা কিনলে একটা ফ্রি।
এই যে একটা কিনলে একটা ফ্রি। প্রচুর কালেকশন আছে, যারা ড্রোন খুঁজতেছেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
3 axis gimbal, laser sensor, সম্পূর্ণ ইনটেক করা, 12 কিলোমিটার কাভারিং রেঞ্জ ভাই। এটা তো উপরে উঠবে হচ্ছে আপনার অলমোস্ট 80 তালা পর্যন্ত, মানে 800 মিটার পর্যন্ত এটা উপরে উঠবে।
এটা তো রোবটে ভাবতেছি আমি,
আরে না, রোবট না ভাই, এটা ড্রোন, ড্রোন, এটা ফোল্ডিং ড্রোন ভাই, এই যে, ঠিক আছে, ফোল্ডিং ড্রোন মাত্র 7,500 টাকা ভাই।
ড্রোন দেখতে। ও রে
এটা কি নিয়ে আসছি দেখছেন ভাইয়া মামুন ভাই, আজকে কিন্তু ড্রোন একবারে স্টেবল থাকবে, 2 এক্সেস গিম্বল ক্যামেরা থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে ড্রোনে।
এটা কি ভাই?
আর এই ড্রোনে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে 1.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আচ্ছা
আর প্রত্যেকটা ড্রোন কিন্তু পাবেন হচ্ছে কি জানেন, প্রত্যেকটা ড্রোন তো পাবেনই সাথে, আর আজকে ড্রোনের ভিতরে পাবেন ডিসপ্লে, ডিসপ্লে সহ, আবার মেমোরি কার্ডের slot, memory কার্ডের স্লট, চার্জিং কেবল, সবকিছু থাকবে।
হ্যাঁ, ডিসপ্লে সহ। আচ্ছা আচ্ছা, memory card slot সহ। ওরে
একটা ড্রোনে আপনারা 20 থেকে 25 মিনিট করে আজকে চালাতে পারবেন।
বাহ,
25 সালের লেটেস্ট প্রোডাক্ট গুলো কিন্তু একবারে বিজয় মাসে নিয়ে আসছি ভাই, ঠিক আছে, বিজয়ের মাসে ভাই,
আচ্ছা আচ্ছা, বিজয়ের মাসে দেখেন এইটা ছাড়াও কিন্তু প্রচুর কালেকশন আছে, যারা ড্রোন খুঁজতেছেন হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রফেশনাল ড্রোন থেকে শুরু করে ছোট বড় মাঝারি সব ড্রোন পেয়ে যাবেন একটা জায়গায়। এটা হচ্ছে drone choice.
drone Choice, ঠিক আছে।
ওকে, আজকে প্রথমে কি দেখবো ভাই?
হ্যাঁ, এর ভাই প্রথমে এটা তো দেখাইছি, এগুলো প্রাইসটা পরে বলবো, কারণ হচ্ছে ভাই আজকে একটু চালাবো, আজকে আপনাদের দেখাবো এই ছোট্ট একটা স্পেসে ড্রোন এত স্টেবল থাকবে, যেগুলো হচ্ছে বাইরে গেলে যদি বাতাসও হয় তারপরে কিন্তু আপনার ড্রোনের ফুটেজ নষ্ট করতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন ভাই, এটা কিন্তু হচ্ছে 3 এক্সেস গিম্বল ক্যামেরা। এই যে দেখেন, এটা যখন অন করলাম, দেখেন 3 এক্সেস গিম্বলের যে হচ্ছে আপনার যে ক্যামেরাটা, এই ক্যামেরাটা কিন্তু এক জায়গায় স্টেবল আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ক্যামেরাটা চাইলে হচ্ছে আপনার আপ এন্ড ডাউন করতে, এই যে দেখেন আমি জাস্ট ড্রোনটা যদি একটু ঘুরাই, ঠিক আছে, এই ক্যামেরাটা কিন্তু আপনার ফিক্স থাকবে, ঠিক আছে।
ঠিক থাকবে। আচ্ছা আচ্ছা
আর আপনার ক্যামেরাটা যদি ড্রোনটাও লড়ে গেলে কিন্তু ক্যামেরাটা লড়বে না।
আচ্ছা
এখানে মেমোরি কার্ডের স্লট পাবেন, মানে এই প্রথম এত মিনি সাইজ একটা ড্রোনে আপনারা 3 এক্সেস গিম্বল ক্যামেরা পাচ্ছেন। আর এই ড্রোনটা যদি আমি এইখান থেকে যদি ফ্লাই করতে চাই, এটা কিন্তু মানে নিমিষে চলে আসবে ভাই, ঠিক আছে, এক জায়গায় স্টেবল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা কিন্তু চার্জ ব্যাকআপ একটু কম, দেখেন এটা কিন্তু অন হচ্ছে না, ঠিক আছে, চার্জিং এর কারণে।
আচ্ছা আচ্ছা
এটা আমি একটু চালাই দেখাবো আজকে, সমস্যা নাই ভাই, এটা না হলে অন্যটা হবে, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটার কোন ভাই আমাদের কন্টিনিউ কিন্তু ভিডিও চলতেছে, যার কারণে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা ড্রোন চালাচ্ছি, এর জন্য ভিডিও ব্যাকআপ একটু কম পাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাট আমি যদি এটা না চালাই, এটা থেকে বড়টা একটু দেখাই আপনাদেরকে, হোয়াইট কালারের মধ্যে ভাই, এটা যখন অন করব এটার মজার বিষয়টা দেখতে পারবেন।
আচ্ছা, বড়টা দেখা দেই। হ্যাঁ,
এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই যে দেখেন চার্জিং ব্যাকআপটা এখানে কিন্তু উঠে আসতেছে, ঠিক আছে, মানে ড্রোনের বডি থেকে এখন চার্জিং ব্যাকআপ দেখা যাবে, ঠিক আছে।
ও ডিসপ্লে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ দেখা যাবে। আচ্ছা চমৎকার।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার রিমোটটা দেখবেন না ভাইয়া, এই যে দেখেন রিমোট, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা রিমোট।
ওরে বিশাল বড় ডিসপ্লেটা।
এই যে জাস্ট রিমোটটা অন করলাম, ঠিক আছে, দেখেন এখানে বাতি জ্বলবে, ডিসপ্লে আসবে, ঠিক আছে, ক্যামেরা ফুটেজও কিন্তু চলে আসবে, অটোমেটিকলি ক্যামেরা ফুটেজ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ,
মানে এখন আপনি ড্রোন, আর এই ড্রোন কিন্তু হচ্ছে আপনার আজকে এই ড্রোন নিতে হলে কিন্তু 20 থেকে 30 হাজার টাকা লাগবে। ক্যামেরা চলে আসছে ভাই, ঠিক আছে, এই যে অন করবে এখন খালি, ঠিক আছে, দেখেন এই বড়, এই যে ভাই, ঠিক আছে, এই যে দেখেন ছেড়ে দিলাম, ঠিক আছে ভাই, সিলিন্ডার, সিলিন্ডার ভাই, স্টেবল আছে, এই যে এরকম স্টেবল থাকবে।
ক্যামেরা চলে আসছে। ও দেখেন চললাম। আছে।
এই ড্রোনটা যদি আপনি নিয়ে সামনে না, এই যে সামনে স্টেবল করে দিবেন আবার, ঠিক আছে, এইভাবে থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন
আর এই ড্রোনে হচ্ছে আপনারা ক্যামেরা থেকে রিমোট থেকে হচ্ছে ক্যামেরাটা আপ এন্ড ডাউন করাতে পারবেন ভাইয়া। রিমোট এই যে ভাই, ঠিক আছে, হ্যাঁ এই ক্যামেরা কিন্তু রিমোট থেকে আপ এন্ড ডাউন হইতাছে।
ওই যে ক্যামেরা দেখেন, রানিং অবস্থা ক্যামেরা।
আমি কিন্তু সিলিন্ডার ভাই, পুরো সিলিন্ডার এই ড্রোনের কাছে, এত সুন্দর ব্যালেন্স, মানে ব্যালেন্স দেখলে মাথা নষ্ট, জাস্ট ওয়াও ভাই, জাস্ট ওয়াও, ঠিক আছে।
হ্যাঁ, পুরো সিলিন্ডার একেবারে আসলে দেখেন
একটা কথা স্যার, লাইক এ বিউটি, একবারে লাইক এ বিউটি ভাই। আর এই ড্রোনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি জানেন, মেমোরি কার্ডের স্লট পাবেন এই ড্রোনটার মধ্যে।
লাইক এ বিউটি।
এই যে দেখেন মেমোরি কার্ডের স্লট রিচার্জেবল, ঠিক আছে, মানে চার্জিং করতে পারবেন আপনারা। আর এই যে দেখেন ফুটেজটা দেখেন ভাইয়া, ঠিক আছে, এটা জাস্ট ফুটেজটা দেখেন, ফুটেজটা দেখছেন, ঠিক আছে ভাই, কোনো ল্যাগ করবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে দেখেন স্বচ্ছ চলো। হ্যাঁ, কোনো লাগে।
সম্পূর্ণ হচ্ছে আপনারা 2K রেজলিউশনের ক্যামেরা পাবেন কিন্তু আপনারা এই ড্রোনটার মধ্যে।
বাহ,
আর আজকে এই ড্রোনটার দাম শুনলে ভাই মাথা নষ্ট, ঠিক আছে ভাই।
তাই
এই ড্রোন নিতে হলে কিন্তু আপনার 50,000 টাকা বাজেট করতে হবে না, ঠিক আছে, 50,000 লাগবে না ভাই, 40 ভাই 100%।
50,000 লাগবে না, কাজ করবে 50,000 মতো।
আজকে এই ড্রোন নিতে হলে 40,000ও লাগবে না ভাই, ঠিক আছে, 40,000ও লাগবে না ভাই, আরো কমাই দিব, 30,000ও নিব না, ঠিক আছে, 20,000 টাকাও নিব না, ঠিক আছে, অনলি ফর মাত্র 19,500 টাকায়, 19,500, ঠিক আছে, 50,000 টাকা, ঠিক আছে, 50,000 টাকা।
তাই আজ কত দিব ভাই? আরো কম, 30,000ও না, কত ভাই? 19,500। কাজ করবে 50,000 টাকার, কাজ করবে 50,000, দাম হচ্ছে মাত্র 19,500।
কারণ ভাই এটা লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে, দাম কিন্তু একবার রিজনেবল। আজকে সবাই ড্রোন চালাবে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় ড্রোনের ডেলিভারি চার্জ একদম ফ্রি, ঠিক আছে, একদম ফ্রি ভাই, ঠিক আছে, যেটা নেন, ঠিক আছে, ছোটটা নেবেন না বড়টা নেবেন ভাই, এগুলো তো দেখালাম দুই তিনটা, এবার কি ধামাকাটা এখন দেখবেন একটু পরে দেখবেন, ঠিক আছে, একটু পরে দেখেন তাহলে ড্রোনের দাম কই।
বাহ, চমৎকার, একেবারে ফ্রি। যেটা নেই যেটা নেবেন। হ্যাঁ, একটু পরে দেখি। আচ্ছা, হ্যাঁ,
KF102, ঠিক আছে, প্রফেশনাল ক্যাটাগরির একটা ড্রোন, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 22,500 টাকা, ঠিক আছে।
22,500।
K11 turbo, ঠিক আছে, এটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন, সবাই চিনে ভাই, এভেলেবেল হয়ে গেছে, যার কারণে আমি জাস্ট প্রাইসটা বলবো, সবাই জানে কিন্তু বিস্তারিত।
হ্যাঁ,
দাম পড়বে আজকে অনলি ফর মাত্র ভাই 53,500 টাকা, ঠিক আছে।
53,500।
ইউনিক প্রোডাক্ট হচ্ছে এটা, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, জাস্ট খুলি ভাই, খুললে আপনি বুঝতে পারবেন ব্যাপারটা।
ওরে জোস রে ভাই, এটা দেখতে তো সেরকম লাগছে
এই যে দেখেন, এটা হচ্ছে গেম্বল ভাই, 3 এক্সিস গেম্বল, ঠিক আছে, 3 এক্সিস গেম্বল, মেমোরি কার্ডের স্লট, ঠিক আছে, লেজার সেন্সর।
জিনিসটা কি গেমবল লেখেন। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর সবচেয়ে প্রিমিয়াম কি জানেন, এটা রিমোটটা ভাইয়া, এই যে রিমোট সম্পূর্ণ ইনটেক করা, সম্পূর্ণ ইনটেক করা, 12 kilometre covering range, 12 Kilometre, ঠিক আছে, 1K return option থাকবে, সবকিছু দিয়ে এই ড্রোনের প্রাইস শুনলে আজকে মাথা নষ্ট হয়ে যাবে ভাইয়া, ঠিক আছে।
রিমোটে রিমোটে তাই 12 kilometre. ওরে ভাই, বাবা, তাই
আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব এই 8 প্রো, আজকে দাম থাকবে অনলি ফর মাত্র 58,000 টাকা, ঠিক আছে, 58,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
58,000 টাকা। এটা কয়তলা উঠবো উপরে?
আর ভাই এটা তো উপরে উঠবে হচ্ছে আপনার অলমোস্ট 80 তালা পর্যন্ত, মানে 800 মিটার পর্যন্ত এটা উপরে উঠবে, ঠিক আছে?
80 তলা পর্যন্ত আন।
80 তালা পর্যন্ত উপরে উঠবে। আর এই ড্রোনের কিন্তু আজকে কিন্তু গিফটও আছে, গিফটও আছে ভাই, ঠিক আছে?
ওরে ভাই ভাই, গিফট আছে এটার সাথে। এটা কিনলে কি কি ফ্রি?
এটার সাথে কিনলে আজকে অ্যারোবেট ফ্রি ভাই, ঠিক আছে?
তাই?
আজকে অ্যারোবেট ফ্রি, এই অ্যারোবেট ড্রোন আজকে ফ্রি থাকবে, ঠিক আছে?
ওরে, এটা ফ্রি থাকবে।
একবার ফ্রি থাকবে ভাই, ঠিক আছে?
একটা কিনলে একটা ফ্রি।
এই যে এটার সাথে এটা থাকুক, ঠিক আছে?
এই যে একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে
একটা কিনলে একটা ফ্রি। আবার আজকে টার্বো কিনবেন, টার্বোর সাথে গিফট দিয়ে দিব, হ্যাঁ এটার সাথে ফ্রি, ঠিক আছে?
এটার সাথে ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, এটা কিনলে এটা ফ্রি, তারপর কিনলে এটা ফ্রি, যেটা কিনেন।
এটা ফ্রি। এই যে টার্বো কিনলে এটা ফ্রি, ঠিক আছে? টার্বো যেটাই কিনেন, ঠিক আছে?
বাহ,
আজকে যে এসজিএস দুটা মডেল ইউনিক মডেল, ঠিক আছে?
হ্যাঁ
আজকে ইউনিক মডেলের সাথেও কিন্তু থাকবে হচ্ছে টার্বো, হ্যাঁ এটার সাথেও ভাই।
এটার সাথে আজকে অফার হচ্ছে একটা কিনলে একটা ফ্রি, সোজা কথা।
হ্যাঁ ভাই, সামনে হচ্ছে কি, এটা কি দেখছেন? লেজার সেন্সর, লেজার সেন্সর ভাই।
ওরে
F22S 4K Pro সবাই চিনে, সবাই জানে, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ, 36 মিনিট করে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আজকে এই ড্রোনটা 36 মিনিট চলবে না, আজকে চলবে 45 মিনিট, 45 মিনিট।
45 মিনিট।
এটা 3 কিলোমিটার যাবে না, আজকে যাবে হচ্ছে 6 কিলোমিটার, ঠিক আছে?
ও 6 কিলোমিটার, এটা 6 কিলোমিটার যাবে।
হাতে নিয়ে দাঁড়ায় আছি, ঠিক আছে? হাতে নিয়ে দাঁড়ায় আছি ভাই, একবারে লেটেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? এই যে F22S2 Pro Plus, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আপডেট ভার্সন, 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে এই ড্রোনটার মধ্যে, ঠিক আছে?
ওরে 6 কিলোমিটার।
এখন ভাই 3 কিলোমিটারের দিন শেষ, 6 কিলোমিটার বাংলাদেশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ড্রোনের দাম ছিল হচ্ছে আপনার 44,500 টাকা ডুয়েল ব্যাটারি।
হ্যাঁ
আজকে মাত্র 2000 টাকা বাড়াইলে 6 কিলোমিটারের ড্রোন পাবেন ভাই, পুরা তাই, পুরা 2000 টাকা বাড়াবেন, ঠিক আছে?
তাই শুধু 2000 টাকা বাড়ালে হবে। ওরে
অনলি ফর মাত্র S2 Pro Plus যারা নেবেন, মানে 46,500 টাকা ডুয়েল ব্যাটারি, সিঙ্গেল ব্যাটারি নিলে পরে 42,000 টাকা, ঠিক আছে? তো এটার সাথে আপনার রিমোটও পেয়ে যাবেন কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল, একবারে DJI remote, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এটার সাথে কিন্তু আজকে টার্বো আপনার অ্যারোবেট ফ্রি, ঠিক আছে?
এটার সাথে ফ্রি থাকবে।
হ্যাঁ, এরপরে দেখাবো F11S, ঠিক আছে?
আচ্ছা হুম,
F11S সবাই চিনে ভাই, কিন্তু এই প্রো প্লাসটা কেউ চিনে না ভাই, ঠিক আছে?
ও আপডেট।
প্রো প্লাসটা কেউ চিনে, এটাও 6 কিলোমিটার কাভারিং রেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে দামে
কিন্তু দাম দিব আগের দাম, আগের দাম 36,500 টাকা, 36,500 টাকা।
36,500।
এটার সাথে আজকে অ্যারোবেট থাকবে, এই হ্যাঁ এসজিএসসি ব্র্যান্ড নিলে আজকে অ্যারোবেট থাকবে ভাই।
এটার সাথে বাহ,
এরপর হচ্ছে F7 4K, ঠিক আছে? F7S 4K, এটা আজকে দাম পড়বে অনলি ফর মাত্র 34,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট এই ড্রোনটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ 34,500। আচ্ছা
এরপরে দেখাবো ভাই হচ্ছে লেটেস্ট আরেকটা মডেল SG109, sorry 907, এই ড্রোনের দাম পড়বে 24,500 টাকা।
হুম,
ভাই আজকে পকেটের দামে ড্রোন দিয়ে দিব, পকেটের দামে, ঠিক আছে?
পকেটের দামে। আচ্ছা,
পকেটের দামে বলতে কি জানেন ভাই, পকেটের টাকায় আজকে দাম শুনলে মাথা নষ্ট, ঠিক আছে ভাই?
পকেটের টাকায়, অল্প টাকায়। আচ্ছা
এটা ডিসপ্লে, ঠিক আছে?
হুম,
মেমোরি কার্ডের স্লট আছে, ব্যাটারি পাবেন রিচার্জেবল, 4 size sensor, 2 axis gimbal camera, 1.5 kilometre covering range.
আচ্ছা হুম, তাই
দাম শুনলে মাথা নষ্ট ভাই। আজকে কিন্তু ভাই 20,000 টাকাও থাকবে না, ঠিক আছে?
কত?
আজকে 15,000 টাকাও নিব না, অর্ধেক, অর্ধেক, ঠিক আছে?
আচ্ছা 15,000 টাকা অর্ধেক।
কত ভাই?
কত?
7,500, 7,500, ঠিক আছে?
7,500, মাত্র 7,500।
7,500 টাকায়, ঠিক আছে?
জোস এক টাকা, মাত্র 7,000।
ডিসপ্লে সহ তাও আবার ভাই, ঠিক আছে?
ওরে সেই
মাত্র 7,500 টাকা। আজকে বললাম না পকেটের দামে ড্রোন দিয়ে দিব ভাই। আর এগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে সব
আজকে কিন্তু ধামাকা অফার চলতেছে, প্রত্যেকটা ড্রোনের কিন্তু ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা ড্রোনের ডিসকাউন্ট চলতেছে।
ভাই।
সুতরাং এটা তো রোবটে ভাবতেছি আমি,
এটা আবার রোবট ভাইপেন না, আরে না রোবট না ভাই, এটা ড্রোন, ড্রোন, এটা ফোল্ডিং ড্রোন ভাই, এই যে, ঠিক আছে, ফোল্ডিং ড্রোন।
ড্রোন দেখতে ও রে আচ্ছা,
সব ড্রোনের উপরে হচ্ছে আপনার পাখা, এই ড্রোনের নিচে পাখা, নিচে পাখা, ঠিক আছে।
নিচে পাখা, আপডেট, পুরো আপডেট।
4 সাইড লেজার সেন্সর, ঠিক আছে, যাতে নিচের পড়ার সময় যাতে আপনার ক্যামেরাটা কোনো আঘাত না হয়, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা,
দাম শুনলে মাথা নষ্ট ভাই, ঠিক আছে, দাম শুনলে মাথা, 10,000 টাকা নিব না, 10,000 নিচেই থাকবে, অনলি ফর মাত্র 7,500 টাকা, অনলি ফর মাত্র 7,500 টাকা।
তাই 10,000 নিচে থাকবে, 10,000 নিচে থাকবে, 7,500 টাকা, মাত্র 7,500।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। 7,500 টাকা থাকবে এই ড্রোনের দাম ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এটা তো দাম বলে দিছি, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ভাই যেটা দেখাবো কি জানেন, ড্রোনের সাইজের রিমোট, এই যে দেখেন, সমান, পুরো সমান সমান ভাই, ঠিক আছে।
ড্রোনের সাইজের দেখেন, এটা সমান সমান, হ্যাঁ সমান, একেবারে সমান, দামও সমান।
দামও কিন্তু সমান, দামও সমান, ঠিক আছে, 13,500, 13,500।
কত ভাই? 13,500।
বাংলাদেশে এই প্রথম ডিসপ্লে সহ রিমোট নিয়ে আসছে মাত্র 13,500 টাকা, ঠিক আছে, এত কমে এত প্রিমিয়াম রিমোট সহ।
ওরে
এরপরে ভাই আপনারা পাবেন হচ্ছে লেজার সেন্সর, 360 ডিগ্রি রোটেট হবে সেন্সরটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে আপনারা হচ্ছে রিমোট রোটের চার্জিং পাবেন, ঠিক আছে, আর ডিসপ্লে পাবেন, সবকিছু দিয়ে এই ড্রোনের দাম পড়বে 17,500 টাকা, SG907, ঠিক আছে।
17,500। আচ্ছা আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে K108, এটা কিন্তু ভাইয়া আগেও ছিল আমাদের, বাট 25 আমরা লেটেস্ট করে নিয়ে আসছি রিমোট, রিমোট, ঠিক আছে।
হ্যাঁ, রিমোট থাকবে। ও আচ্ছা
ডিসপ্লে, আগে ডিসপ্লে ছিল না, রিচার্জেবল ছিল, আমরা রিচার্জেবল করে ডিসপ্লে শো নিয়ে আসছি। কত ভোল্টের আপনার ব্যাটারি ইউজ করছি সেটাও কিন্তু এখানে দেওয়া আছে, 3500 mAh এর 3.7 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই ড্রোনের দাম কিন্তু আগের দামই, আগের দামই ভাই, দাম বাড়াবো না আজকে, ঠিক আছে, দাম বাড়াবো না, উল্টা আরো কমাই দিব, ঠিক আছে।
আগের দামে থাকবে। আচ্ছা, আপডেট হয়েছে কিন্তু দাম বাড়ে নাই। আচ্ছা,
আগে ছিল 18,500, আজকে top bd দেখে আসতে মাত্র কত জানেন?
কত ভাই?
17,500, 17,500, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, 1000 ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি।
17,500। এক নগদ 1000 ডিসকাউন্ট। আচ্ছা,
এরপর RG101, এই যে ভাইয়া 5G drone, ঠিক আছে, 5G ভাই, ঠিক আছে ভাই, একবার স্বচ্ছ, এই যে লেজার সেন্সর ভাইয়া, ঠিক আছে, 3 axis gimbal camera, ঠিক আছে, 3 axis, তারপরে laser sensor, 2 kilo sorry 2.5 kilometre covering range, remote rechargeable, ডিসপ্লে সহ থাকবে, ঠিক আছে, ডিসপ্লে সহ থাকবে, 1K return option থাকবে, সবকিছু দিয়ে ড্রোনের দাম কিন্তু আজকে 30,000 থাকবে না, ঠিক আছে, 30,000 থাকবে না, ঠিক আছে, 30,000 থেকেও কমাই দিব আজকে এই ড্রোনে 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, অনলি ফর মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
ও 5G ক্যামেরা তো স্বচ্ছ একেবারে। ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, 2.5 kilo. আচ্ছা, 30,000 থাকবে না তাই? কত ভাই? কমাই দিবেন? 5,000 ডিসকাউন্ট। ওরে 25,000,
সব ভিজিট করলে ধামাকে একটা ডিসকাউন্ট আছে। যারা হচ্ছে top bd blog দেখে আসবেন, ইনবক্সে নক দেবেন যে টপ বিডির ভিউজ, ঠিক আছে, তাদের জন্য থাকবে হচ্ছে আরো 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আরো 1000 ডিসকাউন্ট।
এরপরে ভাই এই সিরিয়ালের ড্রোন কিন্তু দুইটা দাম দেখাইছি, ঠিক আছে, দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 20,500 টাকা, 3 axis gimbal camera, ঠিক আছে।
হ্যাঁ, 20 হুম,
আর এগুলো কিন্তু যে ভাই রিমোট দেখছেন, সবগুলো কিন্তু ডিসপ্লে সহ রিমোট, সব ডিসপ্লে সহ রিমোট, ঠিক আছে, সব ডিসপ্লে সহ।
সবগুলোতে ডিসপ্লে আছে, সব ডিসপ্লে সহ রিমোট। আচ্ছা,
এবং এটা হচ্ছে একবারে ইউনিক প্রোডাক্ট ST500, দাম নিব 14,500 টাকায়, 14,500।
ওরে হ্যাঁ, 14,500।
LU20 Pro, এটা ইন্ট্রোতে দেখাই দিছি ভাই, দামটা বলে দেয় অনলি ফর মাত্র 14,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে 3 axis gimbal 20,500 টাকা, মেমোরি কার্ডের স্লট আছে এটাতে। এরপর আবার হচ্ছে 2 axis gimbal SG109 GPS drone, আজকে এটার দাম শুনলে মাথা নষ্ট, অনলি ফর মাত্র 10,500 টাকায়, 10,500 টাকা, ডিসপ্লে থাকবে, রিচার্জেবল থাকবে ভাইয়া, ঠিক আছে।
500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর হচ্ছে আপনারা পেয়ে যাবেন GS5, এটা পড়বে আজকে 11,000 টাকায়। 3 মিনি পেয়ে যাবেন আজকে অনলি ফর মাত্র 13,500 টাকায়, আজকে 9,000 টাকায় জিপিএস ড্রোন, 9,000 টাকায়, ঠিক আছে।
9,000 টাকা। আচ্ছা
এরপর হচ্ছে আপনারা পাবেন হচ্ছে V2 GPS, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
V2 GPS এর দাম পড়বে 13,500 টাকা। হ্যাঁ, এরপরে পেয়ে যাবেন হচ্ছে ZD6 Pro, আজকে ZD6 Pro দাম পড়বে হচ্ছে মাত্র 15,000 টাকা, ঠিক আছে, 15,000।
আচ্ছা আচ্ছা। 15,000। আচ্ছা,
ভাই এরপরে কিন্তু এখনো শেষ হয়নি, শেষ হয় নাই, ইউনিক শেষ হয় নাই এখনো।
শেষ হয় না, আরো আছে, ইউনিক শেষ নাই।
পরে মানে যেগুলো আগের ওগুলো তো বাকি আছে ভাই, ইউনিক গুলো এখনো শেষ হয়নি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন বিমান, ঠিক আছে, বিমান ভাই, ঠিক আছে, আবার এটাও বিমান ল্যান্ডিং অপশনের জন্য, ঠিক আছে।
ওরে বিমান, পুরো বিমান, এটা ল্যান্ডিং অপশনের জন্য বিমান।
একবার এয়ারপোর্ট নিয়ে আসি ভাই, পুরো এয়ারপোর্ট, ঠিক আছে।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে ভাই এই মেমোরি কার্ডের স্লট, এই যে মেমোরি দেখছেন, টাইপ সি পোর্টের চার্জার, মানে টাইপ সি পোর্টের একটা চার্জিং সিস্টেমের ড্রোন, মানে হচ্ছে 100% কোয়ালিটিফুল একটা ড্রোন।
হ্যাঁ, আচ্ছা
ডিসপ্লেতে আপনাকে দেখা যাবে, ভিডিও করতেছেন এটাও দেখা যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটাও দেখা যাবে।
হ্যাঁ, দাম কিন্তু আজকে ভাই এটাও কিন্তু আহামরি থাকবে না, 20-এর নিচে থাকবে, 15-র নিচে, 15-র নিচে, 14,000ও নিব না, 13,500, 13,500, ঠিক আছে ভাই।
20-এর নিচে, 15 নিচে। ওরে 13,500। জোস একটা ড্রোন, দামের মধ্যে সেরা।
দামও যেমন ড্রোনও তেমন, ঠিক আছে। আর এটাতে কিন্তু আপনারা 1.5 কিলোমিটার কাভিং রেঞ্জ পাবেন ভাই। এরপরে দেখাবো হচ্ছে আপনার বিগ সাইজের একটা নন জিপিএস ড্রোন কার্বন করা, অনলি ফর মাত্র 7,500 টাকা। মিনি V5 পেয়ে যাবেন আমাদের কাছে আজকে মাত্র 7,500 টাকা। এরপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে যে S1S, আজকে অনলি ফর মাত্র 7,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 7,500।
এগুলো কিন্তু সব ইউনিক ড্রোন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপরে ভাই একটা ধামাকা দিয়ে দিব আজকে, বিজয়ের মাস উপলক্ষে একটা ধামাকা, 31 ডিসেম্বর পর্যন্ত থাকবে এটা, ঠিক আছে ভাই।
একটা ধামাকা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
ড্রোন তাহলে আগে হাতে নেই, ঠিক আছে, আগে হাতে নেই তাহলে।
আচ্ছা,
এই যে 3 মিনি সবাই চিনে, ঠিক আছে, একটা, ঠিক আছে।
3 মিনিট। হ্যাঁ
এরপর হচ্ছে এটা কিন্তু 3 এক্সিস গেম্বল, ঠিক আছে।
হ্যাঁ, দুইটা।
এটা হচ্ছে F199 দুইটা, ঠিক আছে।
আচ্ছা
তারপরে নিব হচ্ছে S119, ঠিক আছে, আপনি গুনেন ভাই, ঠিক আছে, তিনটা, হ্যাঁ।
আচ্ছা, তিনটা, তিনটা হইলো।
তারপরে SG109, ঠিক আছে।
হ্যাঁ, চারটা।
মডেল যারা মডেল মনে রাখতে না পারবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আমি সবগুলো মডেল বলে দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা,
তারপর হচ্ছে J6 Pro, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে ভাই কয়টা হলো, 5টা।
পাঁচটা,
তারপরে JS22, ঠিক আছে, এই যে 6টা ভাই, জায়গা হবো না আজকে, হ্যাঁ জায়গা তো ভাই আরো আছে, আরো আছে।
ছয়টা, জায়গা মানে ছয়টা, আরো আছে।
তারপর হচ্ছে V186, ঠিক আছে।
হ্যাঁ, সাতটা হয়ে গেল।
তারপর হচ্ছে আপনার LF632, ঠিক আছে, LF632।
হ্যাঁ, আটটা।
তারপরে দিয়ে দিব হচ্ছে আপনার F7, ঠিক আছে, কয়টা হলো ভাই, 9টা।
হ্যাঁ, নয়টা ভাই।
এরপরে দিয়ে দিব হচ্ছে আপনার M3, ঠিক আছে, 10টা।
আচ্ছা, 10টা।
ভাই আরো দিব, আরো দিব, ঠিক আছে, আরো দিয়ে দিব।
আরো দিবেন, আরো দিবেন।
তারপরে দিয়ে দিব K11 shooter, ঠিক আছে, K11 শুটার ভাই আর তো জায়গা নাই, ঠিক আছে, না ভাই আরো দিব আজকে, আরো দিব আজকে।
আচ্ছা, 11টা হয়ে গেল। আর জায়গা নাই, 11টাই নাকি আরো দিবেন?
তারপরে থাকবে হচ্ছে আপনার A15, ঠিক আছে, যেটাই নেবেন আজকে অনলি ফর মাত্র 6,000 টাকায়, 6,000 টাকায় একবারে বাইশটা নেবেন 6,000, ঠিক আছে, 6,000, ঠিক আছে, 6,000।
11টা। হ্যাঁ, 6,000 টাকা। 12টা থেকে বাইশে নেবো। 12টা আছে, বাইশে নেবেন মাত্র 6,000। বাচ্চা বাচ্চা 6,000, বাচ্চা বাচ্চা 6,000 টাকা।
টেকনাফ থেকে রূপসা থেকে পাথুরিয়া 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
বাহ চমৎকার,
যেটাই নেবেন মাত্র 6000, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদেরকে বলুন মাত্র 6000 টাকা। এটা হচ্ছে যারা হচ্ছে এতদিন ড্রোন কিনবেন ভাবতেছেন কিন্তু ড্রোন কিনতে পারতেছেন না, ঠিক আছে, তাদের জন্য সেরা অফার ভাই, ঠিক আছে?
হ্যাঁ বাহ,
তাদের জন্য সেরা অফার, যেটা নেবেন অনলি ফর মাত্র 6000 টাকা।
6000 টাকা, 6000 টাকা।
12টা ড্রোন কত ভাই? 6000 টাকা, ঠিক আছে? এই ড্রোন নিতে হলে কিন্তু চলে আসতে হচ্ছে কিন্তু কোথায়?
আচ্ছা
ড্রোন চয়েসে ভাই। এরপরে দেখাবো হচ্ছে আপনার এটা কিন্তু আপনার যে লাইট অন করলে দেখবেন, ঠিক আছে, মজার ব্যাপারটা ভাই দেখছেন, প্রত্যেকটা মোটর নিচে লাইট লাফালাফি করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, হ্যাঁ সুন্দর।
সামনে ডিপার লাইট থাকবে, উপরে লাইট থাকবে, দাম পড়বে মাত্র 7500 টাকা, ঠিক আছে ভাই?
7500, অনেক দূরে গেছে।
অনেক ড্রোন দেখাইছি, ঠিক আছে? বাচ্চাদের জন্য এবার একটা অফার থাকবে।
অবশ্যই বাচ্চাদের জন্য।
অনেকে বাচ্চার বাবা মা আমাদেরকে ফোন করে, বাবা তোমার কাছে তো অনেক দামি দামি ড্রোন, একটু কমের মধ্যে আমার ছেলেকে একটা ড্রোন দিব, একটু কমের মধ্যে দেখাও। আন্টি আঙ্কেল, এখন আর আপনাদের ফোন দিয়ে বলতে হবে না যে একটু কমের মধ্যে দেখাইতে, এখন আপনারা বলবেন বাবা এই ড্রোনটা পাঠাই দাও, ঠিক আছে?
এগুলো দেখে, আচ্ছা দেখলে পছন্দ হবে।
একবারে পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
ফার্স্টে থাকবে F195, ঠিক আছে, E88 Pro, তারপরে থাকবে হচ্ছে আপনার F198, ঠিক আছে, E88 Max, ঠিক আছে, তারপরে দিয়ে দেবো হচ্ছে K9 tattoo, তারপরে থাকবে হচ্ছে K9, ঠিক আছে ভাই? এগুলো কিন্তু জায়গা হবে না আজকে, জায়গা হবে না আজকে, ঠিক আছে?
এগুলো জায়গা হবে না, অনেকগুলো হয়ে গেছে অলরেডি, 6টা হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে থাকবে হচ্ছে K3, ঠিক আছে, K6, ঠিক আছে, তারপর থাকবে হচ্ছে E99S।
K3, K6, 8টা, হ্যাঁ 9টা,
হ্যাঁ, এই পড়ে যাইস না সবাই ভাই, চলে যেতে চাই, ঠিক আছে?
9টা হয়ে গেছে।
9টা হয়ে গেছে ভাই, এই যে F169, ঠিক আছে, 10টা হয়ে গেছে ভাই, আরো দিয়ে দিব ভাই, ঠিক আছে, আরো দিয়ে দিব।
হ্যাঁ এই তো 10টা হয়ে গেল, আরো দিবেন?
এরপর থাকবে হচ্ছে আপনার K10, ঠিক আছে, K10।
আচ্ছা আচ্ছা, 11টা,
আজকে যেটাই নেবেন অনলি ফর দাম পড়বে মাত্র 4000 টাকা, 4000, 4000, ঠিক আছে, 4000, ঠিক আছে, যেটা নেবেন অনলি ফর মাত্র 4000 টাকা, ঠিক আছে, 4000 টাকা, যেটা নেবেন 4000 টাকা, ঠিক আছে, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাইয়া।
11টা ড্রোন, 11টা ড্রোন 4000 টাকা, 4000 টাকা মাত্র, বাচ্চা বাচ্চা 4000 টাকা, 4000 টাকা।
আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 64 জেলায় কিন্তু ডেলিভারি চার্জ ভাই একদম ফ্রি থাকবে, ঠিক আছে, একদম ফ্রি থাকবে কিন্তু।
যেটা ভালো লাগে।
আজকে এই যে বিগ সাইজের দুটা ড্রোন যেটা নেবেন 7500, 7500, ঠিক আছে।
7500।
আর ভাই আমাদের কাছে কিন্তু ড্রোনের শেষ নাই, ঠিক আছে, হিউজ পরিমাণের ড্রোন আছে ভাই, আজকে সারাদিন চাইলে সারাদিন আমি দেখাইতে পারবো, ঠিক আছে ভাই, সারাদিন দেখাইতে পারবো ভাই।
ড্রোন শেষ, প্রচুর কালেকশন। এই পয়সা তো রয়েছে ড্রোন, দেখাই নেই, হিউজ পরিমাণ কালেকশন।
এখানে তো আছে আপনার পিছনে 4টা কার্টুন এখনো রেডি আছে, ঠিক আছে, 4টা কার্টুন এখনো রেডি আছে ভাই, ঠিক আছে।
এই যে কার্টুন কিন্তু বড় আছে দেখেন। আচ্ছা আচ্ছা,
ড্রোনের শেষ না, ড্রোন চয়েসে কিন্তু সব ইউনিক প্রোডাক্ট চলে আসছে, নিতে হলে কিন্তু এখনই চলে আসতে হচ্ছে ড্রোন চয়েসে। যারা আমাদের শপটা ভিজিট করতে চাচ্ছেন, ঢাকা বাংলা motor, হাতিরপুল, নাহার plaza market, shop number 222, drone choice. এবং যারা হচ্ছে আসতে অসুবিধা হবে বা চিনতে অসুবিধা হবে, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কিভাবে সহজভাবে আসতে আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত ইনশাআল্লাহ বলে দিব। আর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া 64 জেলায় কিন্তু আমাদের ডেলিভারি সিস্টেম চালু রয়েছে, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু ঘরে বসে ড্রোন পারচেজ করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই ড্রোন কেনার আগে বা হচ্ছে যারা অনলাইনে ড্রোন কিনবেন, ভিডিও কলের মাধ্যমে ড্রোন দেখে, দোকান দেখে তারপর হচ্ছে আপনারা কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন, না হলে কিন্তু আপনারা টাকাটা প্রতারকদের কাছে চলে যাবে ভাই, ঠিক আছে। আর অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে আমার ব্যাকগ্রাউন্ডে দেয় যে দুটি নাম্বারের সাথে অবশ্যই আপনারা মিলাই নেবেন, তাহলে কিন্তু আপনাদের প্রতারণা হওয়ার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো সুতরাং দেরি না করে এখনই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আজকে শেয়ার করলেও আজকে ড্রোন দিয়ে দিব কিন্তু ভাই, শেয়ার করলেও আজকে কিন্তু আপনারা এই অ্যারোবের ড্রোন গুলো একবার গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
শেয়ার করলে ড্রোন আছে। বাহ চমৎকার।
সো এখনই দেরি না করে আপনারা সবচেয়ে বেশি শেয়ার করুন, সবচেয়ে বেশি কমেন্ট করুন, আর অবশ্যই আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। যে কোনো ড্রোন আপনারা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।